অরুণাচল প্রদেশের মোটরসাইকেলে করে ভ্রমণের দ্বিতীয় এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আমি Soumya Chatterjee, পশ্চিমবঙ্গের kharagpur শহর থেকে অরুণাচল প্রদেশের tawang সার্কিটের জার্নি শুরু করেছিলাম। আর tawang পৌঁছাতে পৌঁছাতে আমরা অরুণাচল প্রদেশের শেরগাঁও, মান্ডালা টপ, dirang য়ের চুক ভ্যালি এবং সেলা পাস হয়ে tawang শহর পৌঁছেছিলাম। এই পুরো এক্সপিরিয়েন্সটাই প্রথম এপিসোডে আমি শেয়ার করেছি, আর ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশানে রয়েছে। আজই হলো আমাদের রাইডের 8th day, আর আজকের দিনটা ইউটিলাইজ করব tawang শহরের কিছু ইম্পর্টেন্ট ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো ঘুরে দেখার জন্যে। আর তার সাথে যেই হোটেলে ছিলাম সেই হোটেলের রিসেপশনেই আমরা আমাদের ডকুমেন্টস দিয়ে bumla pass এ যাওয়ার পারমিটটা করিয়ে নিয়েছিলাম। মনে রাখবেন, tawang শহরের মার্কেটটা মঙ্গলবার দিনকে বন্ধ থাকে, তাই খুব অল্প দোকান খোলা ছিল। সবার প্রথমে একটা ছোট্ট মিষ্টি দোকানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম, আর তারপরে চলে গেলাম বুদ্ধা পার্কে। tawang শহরের মধ্যে একটি বুদ্ধা স্ট্যাচু রয়েছে, যেটা একটা গোম্পাও। ওইখান থেকে tawang য়ের এত সুন্দর দৃশ্য পাওয়া যায়, আর ওই বুদ্ধা স্ট্যাচুটা দেখলে যেন মনে হয় পুরো tawang শহরটাকে ওই স্ট্যাচুটাই প্রোটেক্ট করে রেখেছে। ওই গোম্পার ভেতরে বুদ্ধার বিভিন্ন রকম পশ্চার্স রয়েছে। যদি কেউ tawang য়ে একটা মেডিটেটিং টাইম স্পেন্ড করতে চায়, তাহলে এই জায়গাটা তার জন্য একদম পারফেক্ট। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা বেরিয়ে পড়লাম ফর tawang ওয়ার মেমোরিয়াল। 1962 সালে যে ইন্ডো চাইনা ওয়ার হয়েছিল, তাতে বহু জওয়ান শহীদ হয়েছিল এবং তাদেরই মেমোরিতে tawang ওয়ার মেমোরিয়ালটা বানানো। ওই সময় কিভাবে ভারতীয় সেনা স্ট্র্যাটেজি করে চায়নার সঙ্গে লড়েছিল, সব কাহিনী এই tawang ওয়ার মেমোরিয়ালে রয়েছে। tawang ওয়ার মেমোরিয়ালে বেশ কিছুক্ষণ সময় কাটাবার পরে আমরা বেরিয়ে পড়লাম tawang মোনাস্ট্রির জন্যে। tawang মোনাস্ট্রিটা একটা অদ্ভুত জায়গা। tawang য়ের যে কোনো জায়গায় আপনি দাঁড়িয়ে যান, এই মোনাস্ট্রিটা যেন চারিদিক থেকে আপনার দিকে তাকিয়ে রয়েছে। মোটরসাইকেলে গেছিলাম বলে তাই সুবিধে, একটা ছোট্ট পার্কিং টিকিট কেটে একদম মোনাস্ট্রির মেন গোম্পার কাছ অবধি নিজেদের মোটরসাইকেলটা নিয়ে চলে এসেছিলাম। যদি ঠিকঠাক সময় পৌঁছানো যায় আর যদি ভেতরের রিচুয়ালসগুলো নিজের চোখের সামনে দেখা যায়, তাহলে এই জায়গাটা বেশ ভালো লাগবে।
মেন টেম্পলের ভেতরে একটা বিশাল বড় বুদ্ধা স্ট্যাচু রয়েছে, আর এখানে বহু অল্প বয়সী ছেলেরা ধর্মের পড়াশোনা করে। তাছাড়া তাওয়াংয়ের আশেপাশে আরও ছোটোখাটো অনেক জায়গাই রয়েছে, কিন্তু সব জায়গাটা ঘুরে দেখাটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর তাওয়াংয়ের যে মেন মার্কেট, ওখানে শপিং করার জন্য অনেক অপশানস রয়েছে। আর তাওয়াংয়ে বহু ক্যাফেও রয়েছে। অবশ্যই সুযোগ পেলে একটা দুটো ক্যাফে ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। পরের দিন সকাল সকাল উঠে মোটরসাইকেলের জিনিসপত্র লোড করে আমরা বেরিয়ে পড়লাম bumla পাসের উদ্দেশ্যে। যতটা তাড়াতাড়ি বেরোনো যায় ততই ভালো। ট্যুরিস্টদের ওই ট্রাভেলার গাড়িগুলো এবং ওই ট্রাভেলসের ওই ধোঁয়া মারা টাটা সুমোগুলোকে এড়িয়ে যেতে গেলে আগে বেরোনোটাই বেটার। আমাদের আজকে tawang ফিরে আসার কোনো প্ল্যান ছিল না। আমরা ভেবেছিলাম bumla pass হয়ে মাধুরী লেক দেখে আরও আগের দিকে এগিয়ে চলে যাব। আর সত্যি বলতে এই ডিসিশনটা আমাদের বেস্ট ডিসিশন ছিল। আর tawang ফিরবো না এটা ভেবে রাস্তায় যা যা ডেস্টিনেশনস পড়ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দিচ্ছিলাম। আর সবার প্রথমে আমরা দাঁড়ালাম পেঙ্গা টেংসো লেকের ধারে, পাহাড়ের কোলে অদ্ভুত একটা লেক। কেমন লাগলো দৃশ্যগুলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই চ্যানেলে যদি আপনি নতুন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম অ্যাডভেঞ্চারাস ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। অরুণাচল প্রদেশে এই এলাকাতে শুধুমাত্র 100-রও উপরে লেক রয়েছে এবং bumla pass যেতে যেতেই রাস্তার ডান দিক আর বাঁ দিকে বহু লেক আপনি দেখতে পাবেন। আর তার মধ্যে পেঙ্গা তেংসোটা বেশ অনেকটাই বড়। এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম bumla পাসের উদ্দেশ্যে।
कन्वर्ट करेंगे वहाँ से डायरेक्टली।
tawang থেকে bumla pass পৌঁছাতে লেগে যায় 1.5 থেকে 2 ঘন্টা, যদি খুব হড়বড় করে না চালানো হয়। bumla pass অবধি রাস্তা অসাধারণ, আর bumla পাসে যেই উঠে গেলাম তখন টেরেনটা পুরোটাই পাল্টে গেল। 15,200 ফিটে bumla পাসে বেশি দেরি করে পৌঁছালে প্রচুর ঠান্ডা হাওয়া চলে, তাই এখানে সকাল সকাল পৌঁছানোই বেটার। bumla পাসে নিজেদের গাড়ি পার্কিং করে যে পারমিটটা নিয়ে এসেছিলাম সেটা এন্ট্রি করতে হয়, আর এন্ট্রি করার সাথে সাথে ছোট ছোট গ্রুপসে ভারত আর চীন বর্ডারের একদম কাছ অবধি যেতে দেওয়া হয়। ওখানে গিয়ে ভারতীয় সেনার একটা জওয়ান আপনাকে পুরো ব্রিফ বলবে যে কোন পাহাড়ে যুদ্ধ হয়েছিল এবং আমাদের কি কি ক্ষমতা রয়েছে এই পরিস্থিতিতে। আর ওনাদের এই কষ্টকর পরিস্থিতিতে ডিউটির এক্সপিরিয়েন্স শুনে সত্যি খুব কষ্টও লাগবে এবং মনে একটা আশ্বাসও জাগবে যে ভারতীয় সেনা আছে বলেই আজকে আমরা এত সেফলি রয়েছি। বর্ডারের একদম কাছে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ করে না, তাই পার্কিংয়ের কাছে এসে আপনি নিশ্চিন্তে ফটো বা ভিডিওস নিতে পারেন।
bumla পাসে যতক্ষণ ছিলাম আস্তে আস্তে দেখি ওয়েদারটাও খারাপ হতে লেগেছিল। দূরে কালো মেঘে পাহাড়গুলো ঘিরে যাচ্ছিল। একই টেম্পারেচার 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস, আর আমরা এই বৃষ্টিতে ভিজতেও চাইছিলাম না। তাই যতটা তাড়াতাড়ি হোক আমরা পৌঁছে গেলাম ওয়াই জাংশন। আর ওয়াই জাংশনে করে নিলাম গরম গরম ম্যাগি ব্রেকফাস্ট। পাহাড়ে ম্যাগি খাওয়ার আনন্দটাই আলাদা, কিন্তু ম্যাগি হলো ডিহাইড্রেশনেরও সবথেকে বড় কারণ। তাই এরকম ধরনের ব্রেকফাস্ট করার পরে মনে রাখবেন যে প্রচুর পরিমাণে যেন জল খাওয়া হয়, কারণ এই হাই অল্টিটিউডে যদি মাউন্টেন সিকনেস হয় তাহলে খুব বাজে রকম মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। ওয়াই জাংশন থেকে কিছু দূর এগিয়েই পৌঁছে গেলাম আমরা মাধুরী লেক। এই লেকটার আসল নাম সাঙ্গেস্তার লেক। আর এখানে মাধুরী দীক্ষিত আর শাহরুখ খানের কোয়লা সিনেমার একটা গানের সিকোয়েন্স শ্যুট হয়েছিল। তাই সাঙ্গেস্তার লেকের চেয়ে মাধুরী লেক বলেই এই লেকটাকে সবাই চেনে। বলা হয় যে এখানে নাকি একটা গ্রাম ছিল, আর আর্থকোয়েকের ফলে সেই পুরো গ্রামটাই ধসে যায়, আর এখানে একটা প্রাকৃতিক লেক তৈরি হয়ে যায়। মাধুরী লেকের পর থেকে যেন আমাদের আনসিন অরুণাচল প্রদেশের রাইড শুরু হয়। মাধুরী লেক থেকে মাত্র 4 কিলোমিটার দূরে পড়ে তাকস্তাং গোম্পা। এই জায়গাটাকে টি গোম্পা বলেও অনেকে চেনে। আর এই টি গোম্পা পৌঁছানোর সাথে সাথেই একটা ছোট্ট গ্রাম পড়ে। খুব সহজেই এই টার্নিংটা মিস হয়ে যেতে পারে, তাই আমরা খেয়াল রেখে এই গ্রামে পৌঁছে ডান দিকে একটা টার্নিং নিয়ে নিলাম ফর lungro la pass. এই মাউন্টেন পাসটা 14,266 ফুটে ইন্ডিয়া আর চায়নার একটা নতুন রাস্তা কানেক্ট করে এবং খুব রিসেন্টলি এখানে ট্যুরিস্টদেরকে অ্যালাউ করা স্টার্ট করেছে ইন্ডিয়ান আর্মি। ট্যুরিস্ট আর ট্রাভেলার্সদের জন্য এখানে ইন্ডিয়ান আর্মি একটা ক্যাফেও বানাচ্ছে, সেটা এখনও তো ওপেন হয়নি, কিন্তু আশা করি আগামী দিনে এই জায়গাটাও একটা বাসলিং ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে দাঁড়াবে। bumla পাসে যেমন একটা আলাদা জিনিস এক্সপিরিয়েন্স করেছেন, এই lungro la পাসে দাঁড়িয়ে কিন্তু সম্পূর্ণ আলাদা এক্সপিরিয়েন্স করবেন। আপনার চোখের একদম সামনে ইন্ডো চায়না বর্ডারের দিকে তাকিয়ে থাকা কিছু বাংকার্সও রয়েছে, চাইলে এই ভেতরে গিয়ে ফটোজও নিতে পারেন। lungro la পাসে ওঠার রাস্তাটা তখনও তৈরি হয়নি খুব একটা ভালোভাবে, তাই পুরোটাই অফ রোড ছিল। lungro la pass থেকে নেমে এসে আবার আমাদের পৌঁছে যেতে হলো তাকস্তাং গোম্পার কাছে। তাকস্তাং গোম্পা থেকে আগে যে রাস্তাটা চলে গেছে zemithang সেক্টরের দিকে, এটা সত্যি অদ্ভুত।
বুমলাতে ছিলাম আমরা 15,200 ফুটে, আর লংরুলাতে আমরা ছিলাম 14,266 ফুটে। আর lungro la থেকে জেমিথাংয়ের জার্নিটা পুরোটাই অল্টিটিউড নিচের দিকে নিয়ে যায়। 1962 এর যুদ্ধে যখন চাইনিজ আর্মি এই zemithang, bumla এইসব সেক্টর দিয়ে যখন সেলা অবধি পৌঁছে গিয়েছিল, তখন এইসব রাস্তায় ইউজ করেছিল। আর রাস্তায় যেতে যেতে বহু আর্মির বাংকার্স দেখা যায়। ফর্চুনেটলি আমরা bumla আর lungro la এই দুটো জায়গাতেই ওয়েদার ক্লিয়ার পেয়েছিলাম, কিন্তু তাকস্তাং থেকে নামা যখন শুরু হলো, পুরোটাই অফরোড সেকশনের সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেল। এই জায়গাটা সত্যিই অদ্ভুত। আপনি যদি ম্যাপটা ভালোভাবে খুলে দেখেন zemithang সেক্টরের দিকে যেতে যেতে, তাহলে বুঝতে পারবেন যে বাঁ দিকে ভুটানের বর্ডার রয়েছে, ডান দিকে চাইনার বর্ডার রয়েছে, আর চারিদিক দিয়ে নেবারিং কান্ট্রিজে ঘেরা একটা রাস্তা দিয়ে আপনি চালিয়ে চলে যাচ্ছেন। বেশ কিছু দূর রাস্তাটা সোজা সোজাই ছিল, কিন্তু একটা সার্টেন পয়েন্টের পরে রাস্তাটা পুরোটাই এবার ডাউনহিল এবং 50-60খানা হেয়ারপিন বেন্ডসে ঘুরে ঘুরে আমাদের নামতে হবে zemithang গ্রাম অবধি। আর এই নামাটা পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যি কথা বলতে মাধুরী লেক থেকে জেমিথাংয়ের রাস্তায় আমরা একটাও গাড়ি দেখতে পাইনি। চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা এই zemithang গ্রামটা হলো বার্ড ওয়াচার্স প্যারাডাইস। এখান থেকে আরও কয়েকটা জায়গা আছে যেটা চীন বর্ডারের কাছ অবধি যাওয়া যায়, যেমন হোলি ট্রি, কিন্তু সময় কম থাকার ফলে আমরা সেই জায়গাটা যেতে পারিনি। জেমিথাংয়ে একটা রাত কাটিয়ে নিলাম, আর সেই দিন রাত্রিটা ছিল বুদ্ধ পূর্ণিমা। চাঁদের আলোয় পুরো রুমটা ওয়েল লিট হয়ে গেছিল, আর জেমিথাংয়ের এই পাহাড়গুলো অসাধারণ দেখতে লাগছিল। জেমিথাংয়ে অল্প কটাই হোমস্টে রয়েছে, আর এখানে নেটওয়ার্কের একটু সমস্যাও রয়েছে, ফোনে কারোকে পাওয়া যায় না। তাই zemithang পৌঁছানোর পরে হোমস্টে পাওয়াটা পুরোটাই লাকের ওপরে। পরের দিন সকালে zemithang থেকে আমরা তাওয়াংয়ের দিকে ফেরা স্টার্ট করলাম। আর রাস্তায় ফিরতে ফিরতে যে এতগুলো ওয়াটারফল দেখতে পাবো সেটা আমাদের ধারণার বাইরে ছিল।
भाई क्या खतरनाक पानी आ रहा है।
আর তার সাথে একটা বিশাল বড় চটেন, প্রায় 100 ফুটেরও উপর উঁচু এই গোরসাম চটেনটা 12th সেঞ্চুরিতে মোনপা ট্রাইবের একজন লামা প্রধারের দ্বারা স্থাপিত করা। আর এখানকার লোকে বলে যে এরকম চটেন খুব অল্পই রয়েছে আমাদের পৃথিবীতে।
প্রথম পর্বেই বলেছিলাম যেই সময় আমরা রাইড করছিলাম প্রচণ্ড পরিমাণে হিট ওয়েভ চলছিল। আর zemithang থেকে ফেরার পথে নদীর স্রোতেও বেশ অনেকটা চেঞ্জ দেখেছিলাম। জলের ফোর্স দেখে খুব ভয় করছিল। কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই এই একটা ছোট্ট ওয়াটারফল দেখতে পেলাম, যেখানকে অপূর্ব একটা রেনবো হয়ে রয়েছে। আর আরও কিছু দূর এগোনোর পরেই পাহাড়ের কোন উঁচু থেকে একটা জল পড়ছে, সেটাও একটা অপূর্ব ওয়াটারফল হয়ে রয়েছে। আর এমনি দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম lumla গ্রাম। lumla গ্রামে taradevi র একটা বিশাল বড় স্ট্যাচু রয়েছে। বুদ্ধ পূর্ণিমার দিনকে এখানে বহু লোক পুজো করতে এসেছিল। lumla পৌঁছাতে পৌঁছাতে আমরা চীন বর্ডার থেকে অনেকটাই দূরে চলে এসেছিলাম, আর এখন চালাচ্ছিলাম ভুটান বর্ডারের প্যারালালি। taradevi স্ট্যাচুটা তৈরি করা হয়েছিল মনপা ট্রাইবের ওয়েলফেয়ারের জন্য। zemithang থেকে tawang য়ের রাস্তায় কোনো পেট্রোল পাম্প ছিল না। এই দিনকে আমরা zemithang থেকে স্টার্ট করে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চালিয়ে চলে এলাম আবার চুক ভ্যালিতে। কিন্তু ফেরার পথে সেলা পাস পড়ে। যেহেতু আসার সময় আমরা সেলা পাস হয়ে এসেছিলাম, তাই এবারে সেলা টানেলের রাস্তাটা চুজ করে নিলাম। সেলা টানেলের দুটো টিউব রয়েছে। টিউব ওয়ানটা হলো প্রায় 990 মিটার আর টিউব টুটা প্রায় 1500 মিটার। আর এই দুটো টিউব মিলেই তৈরি হয় সেলা টানেলের 2.5 কিলোমিটার রাস্তা। আর সেলা পাস থেকে এই টানেলটা প্রায় 400 ফুট নিচে। এটা একটা খুব ইম্পর্টেন্ট টানেল, কারণ অরুণাচলের tawang এরিয়াটাকে কানেক্ট করার জন্য কোনো অলওয়েদার রাস্তা ছিল না। এখন সারা বছরই tawang এবং tawang য়ের আগে bumla, zemithang সেক্টর সব জায়গাতে ইন্ডিয়ান আর্মি ভালো কানেক্টিভিটি পেয়ে গেছে। চুক ভ্যালিতে আরেকটা রাত্রির কাটিয়ে আমরা পরের দিনকে চুক ভ্যালি থেকে গুয়াহাটি অবধি চালিয়ে চলে এলাম, প্রায় 300 কিলোমিটার রাস্তা। আর আজকের দিনে আমরা মান্ডালা টপ হয়ে না ফিরে রূপা হয়ে রাস্তাটা ধরলাম। রূপা থেকে শেরগাঁওয়ের মাঝখানে যে সেকশনটা পড়েছিল, এখানে পাহাড়টা একটু অন্যরকম। অরুণাচলের ম্যাক্সিমাম পাহাড়টাই জঙ্গলে ঢাকা, কিন্তু এখানকার পাহাড়গুলো কিছুটা গ্রেজিং গ্রাউন্ডসের মতন। আজকের একটা প্রচণ্ড টায়ারিং ছিল, তাই গুয়াহাটি পৌঁছে আমরা ডিসিশন নিলাম যে নিজেদের বাইক কুরিয়ার করে দেবো। তাই গতির ওয়্যার হাউসে গিয়ে বাইক থেকে সব মিরার টিরার খুলে দিয়ে আমরা kharagpur অব্দি বাইক পার্সেল করিয়ে দিলাম। তো এটাই ছিল আমার অরুণাচল প্রদেশের tawang সার্কিটের গল্প। এই পুরো জার্নিটাই আমি দুটো পর্বে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। With that said, thank you for watching this video. Thank you for watching Nature Motors Bangla Vlogs.